আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে কষ্ট দিয়েছিলেন তায়েফবাসী। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে ইসলাম প্রচার শুরু করার পর অকথ্য নির্যাতন শুরু করে কুরাইশরা। কুরাইশদের নির্যাতনের সময় ঢাল হয়ে পাশে দাঁড়িয়েছিলেন চাচা আবু তালিব ও নবীজির সহধর্মিণী হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু তাআলা। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানসিকভাবে অভয় ও আশ্বাস বাণী দিয়ে সহযোগিতা করেছেন সবসময়। তাদের ইন্তেকালের পর কুরাইশদের নির্যাতন বেড়ে গেল। এ সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে পঁচাত্তর মাইল দূরে অবস্থিত তায়েফে গমন করেন। এ সময় তার সঙ্গে ছিলেন আজাদকৃত গোলাম ও পালক পুত্র জাইদ ইবনে হারিস রাদিয়াল্লাহু তাআলা। তিনি আশা করেছিলেন তায়েফের লোকেরা হয়তো ইসলাম গ্রহণ করবেন। তার এমন প্রত্যাশার দুটি কারণ ছিল। তায়েফের অদূরে বনি সাকিব গোত্রে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুধ পান করেন এবং তায়েফ সর্দারদের একজন কুরাইশ গোত্রে বিয়ে করেছিল। দুধের আত্মীয় ও গোত্রীয় সম্পর্কের কারণে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের থেকে সদাচরণ প্রত্যাশা করেছিলেন। তায়েফে দশ দিন তিনি গোপনে, প্রকাশ্যে, একাকী ও সামগ্রিকভাবে দাওয়াত দেন। তিনি বাজারে দাঁড়িয়ে কুরআন তেলাওয়াত করেন এবং ইসলাম ও মুসলমানের পক্ষে তাদের সাহায্য সহযোগিতা কামনা করেন। কিন্তু তায়েফবাসী তাকে হতাশ করে এবং তারা চূড়ান্ত পর্যায়ে দুর্ব্যবহার ও অত্যাচার করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফের নেতৃস্থানীয়দের ইসলামের দাওয়াত দিলে তারা তা মানতে অস্বীকার করল এবং তায়েফের সাধারণ মানুষদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে খেপিয়ে তুলল। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তায়েফ ত্যাগের নির্দেশ দিল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখান থেকে চলে যাওয়ার সময় উচ্ছৃঙ্খল বালকদের তার পিছনে লেলিয়ে দেওয়া হলো। তারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে পাথর নিক্ষেপ করে গালাগাল করতে শুরু করল। তাদের পাথরের আঘাত ও অত্যাচারে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পুরা শরীরে রক্তাক্ত হয়ে যায়, রক্তে তার জুতা ভরে যায়। এ সময় জাইদ রাদিয়াল্লাহু তাআলা অসামান্য আত্মত্যাগ স্বীকার করেন। তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য ঢাল হয়ে যান। যেদিক থেকে পাথর ছোড়া হচ্ছিল তিনি সেদিক থেকে তাকে আগলে রাখছিলেন, ফলে তার মাথায় কয়েক জায়গায় কেটে যায়। তাদের এই অত্যাচারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটিতে বসে পড়তেন। তখন হতভাগারা তার হাত ধরে উঠিয়ে দিত এবং সামনে চলতে বলতো, আর সামনে পা বাড়ালেই পাথর নিক্ষেপ করত।
তায়েফ থেকে তিন মাইল দূরে অবস্থিত মক্কার উতবা, রাবিয়া ও সাইবাদের বাগানে আশ্রয় নেওয়া পর্যন্ত দুর্বৃত্তরা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছু নিয়েছিল। এখানে আশ্রয় নেওয়ার পর তিনি একটি দোয়া করেন, যা দোয়ায়ে মুস্তাফিন, অসহায় মানুষের দোয়া নামে পরিচিত। তিনি দোয়ায় বলেন, হে আল্লাহ, আমি আপনার কাছে ফরিয়াদ জানাই আমার দুর্বলতার, আমার নিঃস্বতার এবং মানুষের কাছে আমার মূল্যহীনতার। আপনি দয়ালুদের মধ্যে সর্বাধিক দয়ালু, অসহায় দুর্বলদের প্রতিপালক তো আপনি, আমার প্রতিপালকও আপনি। আপনি কার কাছে আমাকে শপথ করেছেন? অনাত্মীয় রুক্ষ চেহারাওয়ালাদের কাছে অথবা এমন শত্রুর কাছে আমাকে ঠেলে দিচ্ছেন যারা আমার ও আমার কাজের উপর প্রবল। আপনি যদি আমার কাজের উপর অসন্তুষ্ট না হন, তবে এরপরও আমি কোনো কিছু পরোয়া করি না। তবে আপনার পক্ষ থেকে নিরাপত্তা ও আফিয়াত আমার জন্য অধিক প্রশস্ত। হে আল্লাহ, আমি আপনার সত্তার নূরের আশ্রয় প্রার্থী, যা দিয়ে সমগ্র আধার আলোকিত হয়ে যায় এবং দিন ও দুনিয়ার সবকিছু পরিশুদ্ধ হয়ে যায়। আপনি আমার উপর কি অভিশাপ অবতীর্ণ করবেন বা ক্রোধান্বিত হবেন যে অবস্থায় আমি আপনার সন্তুষ্টি কামনা করি? সব শক্তি ও ক্ষমতা আপনারই, আপনার শক্তি ছাড়া কোনো শক্তি নেই। এ সময় আল্লাহ রাব্বুল আলামিন তায়েফের পাহাড়ে ফেরেশতাদের পাঠালেন। তারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুই পাহাড়ের মধ্যে অবস্থিত তায়েফের অধিবাসীদের পাহাড়ে পিষে ফেলার অনুমতি চাইল। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা দিতে অস্বীকার করেন এবং বলেন, আমি আশা করি তাদের বংশধরদের মধ্যে এমন লোক জন্ম নিবে যারা এক আল্লাহর ইবাদত করবে এবং তার সঙ্গে কাউকে শরিক করবে না। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক করে দিবেন, আর যদি এরকম আরও ভিডিও পেতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।